গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই ভীষণ ভালো আছো। অ্যাটলিস্ট পরিস্থিতি প্রতিকূল থাকলেও নিজেদেরকে পজিটিভ রাখার চেষ্টা তো করছো। কেন কি সব সময় সব ভিডিওতে বলি যে নিজেকে পজিটিভ রাখো, যেভাবেই হোক নিজেকে পজিটিভ মাইন্ডে রাখো, মানে মাইন্ডসেটটাকে পজিটিভ রাখো, সে যেভাবেই হোক। নিজের খুশি নিজে তৈরি করো, অন্য কেউ এসে খুশি করে দিয়ে যাবে সেই চিন্তা ছেড়ে দাও বন্ধুরা, নিজেকে নিজে খুশি রাখো। হ্যাঁ, চলো আজকের আমি দেখে নেব যে তোমাদের পার্সনের লেট নাইট থট, কাল রাতে সে তোমাদের জন্য কি চিন্তা করেছিল। ওকে বন্ধুরা, চলো চলো দেখে নেব তোমার পার্সন, তোমাদের যে পার্সন রয়েছেন তার গতকাল রাতের চিন্তাভাবনা কী ছিল, কাল গভীর রাত পর্যন্ত সে তোমাদের নিয়ে কি ভেবেছে, সে তোমাদেরকে নিয়ে কি ভেবেছে, কাল রাত পর্যন্ত তোমাদেরকে নিয়ে সে কি ভেবেছে, কি ভেবেছে। Thank you, thank you universe, thank you Archangel Michael, thank you, thank you universe, thank you Archangel Michael, thank you, thank you universe, thank you, thank you universe, thank you Archangel Michael, thank you, thank you universe, thank you, thank you Archangel Michael, thank you, thank you universe, thank you Archangel Michael, thank you, thank you, thank you Archangel Michael, thank you universe. গতকাল রাতের late night thoughts, late night thoughts তোমার মনের মানুষের, তোমাদের মনের মানুষের গতকাল রাতের কি চিন্তাভাবনা ছিল তোমাদের নিয়ে, তার মন মস্তিষ্কে কি চলেছিল, তার মন মস্তিষ্কে কি চলছিল, তার মন মস্তিষ্কে কি চলছিল, তার মন মস্তিষ্কে কি চলছিল গতকাল রাতে তোমাদের নিয়ে, গতকাল রাতে তোমাদের নিয়ে মন মস্তিষ্কে কি চলছিল, গতকাল রাতে তোমাদের নিয়ে, আমার ভিউয়ার্সদেরকে নিয়ে তার মনের মানুষের মন মস্তিষ্কে কি চলছিল, প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও মাইকেল, প্লিজ দেখাও, প্লিজ দেখাও।
ঠিক আছে, তুলতে গেলাম, আবারও পড়লো, মানে এটা তোমাদেরই কার্ড। চলো অনেক কার্ড চলে এসছে। লেট নাইট থটস, তোমাদের পার্সনের গভীর রাতের চিন্তা ভাবনা। কি কি চিন্তা সে করছিল কাল রাতে তোমাদেরকে নিয়ে, এই সম্পর্ক নিয়ে, সেটাই দেখার। প্রথমত তো বলবো যে তোমাদের মানুষটির জীবনে অনেক দায়িত্ব রয়েছে, সে বিবাহিত হতে পারে। The emperor আমাকে এটাই বোঝাচ্ছে, সেই মানুষটি বিবাহিত হতে পারে। হতে পারে যে তোমরা তোমাদের হাজব্যান্ড বা ওয়াইফের জন্য দেখতে এসেছো, হাজব্যান্ডের জন্য দেখতে এসেছো, এটা হওয়ার সম্ভাবনা বেশি। আর এটা যদি না হয় তাহলে এটা কোনো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার হতে পারে। এইগুলো হওয়ার সম্ভাবনা বেশি, বেশি হওয়ার সম্ভাবনা। লেট নাইট থটস, কালকে রাতে সে কি ভেবেছে? প্রথমত তো দেখো মানুষটার জীবনে প্রবলেম রয়েছে, বর্তমানে সে ভালো নেই, সে যেখানে আছে, দেখো একটা জিনিস ভালো করে দেখো, এটা তার বিছানা, এখানে সে শুয়ে আছে, এটা তার ঘর। আর দেখো তার ব্যাকগ্রাউন্ডটা, মানে সে যেখানে থাকছে তার ব্যাকগ্রাউন্ড কতটা ব্ল্যাক, মানে সে যেখানে আছে এটা তোমাদের জন্য নয়, সে যেখানে আছে এটা তার পার্সোনাল, সেই পরিবার, সেই পরিস্থিতি এর জন্য অনুকূল নয়। এখানে তাকে প্রচুর কথা শুনতে হয়, হয়তো নানান সতেরো কথা তাকে শুনতে হয়, নানান সতেরো সমস্যায় ঘিরে রয়েছে মানুষটা, মানুষটা ভালো নেই এবং এরা পালাতে চাইছে। মানে এমন হচ্ছে, মানে এমনই এই মানুষটার পরিস্থিতি, এতটাই দায়িত্ব প্রেশার মানুষটার ওপরে রয়েছে যে মানুষটা মাঝে মাঝেই ভাবছে যে এখান থেকে আমি পালিয়ে যেতে পারলে ভালো হতো, যদি এতটা দায় দায়িত্ব, এত বোঝা, এগুলোর থেকে যদি আমি পালিয়ে যেতাম তাহলে খুব ভালো হতো, পালাতে পারলে খুব ভালো হতো। কিন্তু হ্যাংম্যান, সে কিন্তু পালাতে পারছে না। সে তার পার্সোনাল লাইফের যে প্রেশার, যে দায়িত্ব, দায় দায়িত্ব বা যে টক্সিক মানুষদের দ্বারায় সে ঘিরে রয়েছে, তাদেরকে সে কোনোভাবেই কিন্তু let go করতে পারছে না। এবং দেখো টু অফ সোর্স আমাকে এটাই বলছে যে তুমি বা তোমরা, একদিকে তোমরা আর একদিকে তার কর্তব্য, একদিকে তোমরা একদিকে তার কর্তব্য, এই দুজনের মাঝখানে মানুষটা হ্যাংম্যান হয়ে গেছে।
সে এটাই বুঝতে পারছে না যে তার জন্য কি করা উচিত হবে। দেখো, কাল রাতে তোমাদের জন্য ডেফিনেটলি এই মানুষটা আনকন্ডিশনাল একটা লাভ অনুভব করেছিল। তার মনে তোমাদের জন্য ইমোশন ওভারফ্লো হয়েছিল কালকে রাতে, নয়তো এই কার্ডটি আসতো না। ডেফিনেটলি তোমাদের প্রতি প্রচণ্ড টান অনুভব করেছিল, মানে স্নেহ, মমতা, ভালোবাসা, হ্যাঁ, লাভ, একটা ডিভাইন লাভ যাকে বলে, যেখানে স্নেহ থাকে, মমতা থাকে, ভালোবাসা থাকে, বন্ডিং, একটা লাভ, ডিভাইন লাভ সে কিন্তু কালকে তোমাদের জন্য অনুভব করেছিল। এবং the hangman আমাকে বলছে যে প্রচুর ভেবেছে, এবং এই মানুষটি না তোমাদেরকে নিয়ে প্রচুর ভাবে, কিন্তু আবার সেই সত্যিটা থেকে নিজেই পলায়ন করে। সে তার সত্যিটা তার সামনে এসে যায়, তার মন তাকে দেখিয়ে দেয় যে তুমি এই মানুষটাকে কতটা ভালোবাসো, কিন্তু তার মস্তিষ্ক তাকে আবারও সেই জায়গা থেকে পলায়ন করতে বলে। মানে সে তোমাকে ছেড়ে পালিয়ে যাবে এরকম আমি বলছি না, মানে কোথায় যেন তোমাকে একটা কমিটমেন্ট দিতে তার প্রবলেম, তোমাদের একটা কমিটমেন্ট দিতে যেন তার কোথায় প্রবলেম হচ্ছে, বা তোমাদের দায়িত্ব নিতে রেসপন্সিবিলিটি তার মাথায় অলরেডি এতটাই রেসপন্সিবল, মানে রেসপন্সিবিলিটি তার মাথায় এতটাই রয়েছে, সে নতুন করে আর তোমাদের রেসপন্সিবিলিটি কি নেবে কি নেবে না সেই নিয়ে তাদের খুব দুশ্চিন্তা। ভালোবাসার ক্ষেত্রে কোনো খামতি নেই, ভালো সে বাসে, এবং অবশ্যই তোমাদেরকে একটা স্টেবল অফার সে দিতে চায়, কিন্তু সে দেবে কি দেবে না সেই নিয়ে তার মনে দ্বন্দ্বের শেষ নেই। তার মনে নেগেটিভ থিঙ্কিং তাকে এগোতে দিচ্ছে না। তার দেখো চোখটা বাঁধা, চোখটা বাঁধা। কিছু কিছু মানুষের ক্ষেত্রে এই মানুষটা কানে যদি কোনো খারাপ কথা দেওয়া হয়, ধরো তোমাদের সম্পর্কে কেউ কিছু বলছে, তাহলে এই মানুষটা কিন্তু শুনে নেবে। কেন? কেন কি মানুষটা কিছু দেখতে পাচ্ছে না, কিচ্ছু শুনতে পাচ্ছে না, মানে সরি, কিছু বুঝতে পারছে না। সঠিক মানে কোনটা সঠিক কোনটা বেঠিক সেটা ঠিক করার জায়গাতে মাঝে মাঝে মানুষটা থাকছে না, থাকছে না মাঝে মাঝে। তো সে হয়তো শুনে নেবে, শুনে নিয়ে সে হয়তো খারাপ ভেবে ফেলতে পারে তোমার সম্পর্কে, কিন্তু আবারও সেই মানে পরে আবার তার সে হয়তো বুঝতে পেরে যায় যে না, এটা ঠিক নয়, অন্যেরা যেটা বলছে সেটা ঠিক নয়, কিন্তু সেই মুহূর্তে সে কিন্তু শুনে নেবে এবং তোমার সাথে কিন্তু ঝগড়া করতে চলে আসতে পারে, তোমাদের সাথে প্রতিকূলতা। অ্যাকচুয়ালি আমি যেটা দেখলাম, তোমার মানুষটি প্রচণ্ড নেগেটিভ হয়ে রয়েছে, তোমাদের প্রতি নেগেটিভ হয়ে রয়েছে আমি সেটা বলবো না, সে তার নিজের পরিস্থিতিতে প্রচণ্ড ঘেটে আছে, সে তার পরিস্থিতিতে খুব ঘেটে আছে এবং সে ডেফিনেটলি এই ঘেটে যাওয়া জায়গা থেকে কিন্তু বেরোতে চাইছে।
ঘেটে যাওয়া জায়গাটা থেকে সে কিন্তু বেরোতে চাইছে আপ্রাণ, সে কিন্তু বেরোতেই চাইছে। সে তোমাদের সাথে একটা নিউ বিগিনিং করতেও কাল রাতেও চেয়েছে যে যাকে আমি ভালোবাসি, যে আমার আনন্দ, যে আমার শান্তি, ডিভাইন লাভ, তার সাথেই আমি একটা নিউ বিগিনিং করব। কিন্তু হ্যাংম্যান আমাকে এটাই বোঝাচ্ছে যে সে ডিসিশন নিয়ে উঠতে পারছে না যে সত্যি কি তোমার সাথে তোমার হাত ধরে তার বেরিয়ে যাওয়া ঠিক হবে। তো লেট নাইট থটস যদি বলো বন্ধুরা, আমি আরও কিছুটা দেখে নেব, আরও কিছুটা দেখে নেব যে তোমার পার্টনারের কালকের রাতের late night thoughts, late night thoughts, গতকাল রাতে সে তোমাদের নিয়ে কি ভেবেছে, গতকাল রাতে সে তোমাদের নিয়ে কি ভেবেছে। সে কিছুটা অর্থনৈতিক সমস্যায় আছে বন্ধুরা, সে অর্থনৈতিক সমস্যা বা শারীরিক কোনো অসুস্থতা থাকতে পারে তার, এবং সেখান থেকে না তাকে কেউ সাপোর্ট করার নেই দেখতে পাচ্ছি। এই কার্ড আমাকে এটাই দেখাচ্ছে, এই মানুষটা ভীষণ একা, স্যাড এবং অ্যালন। হতে পারে তার পরিবারও তাকে ছেড়ে, মানে ইমোশনালি তাকে ছেড়ে চলে গেছে বা চলে যাচ্ছে। তার এই শারীরিক বা তার অর্থনৈতিক পরিস্থিতিতে তাকে কিন্তু কেউই সাথ দিচ্ছে না, এবং সে কিন্তু ভীষণ স্যাড এবং অ্যালন, স্যাড এবং অ্যালন, দুঃখিত সে। লেট নাইট থটস, খুব একাকিত্ব বোধ করেছে বন্ধুরা কালকের রাত্রে, সে ভীষণ একাকিত্ব বোধ করেছে এবং এই একাকিত্বের মধ্যেই কিন্তু তোমার প্রতি তার ভালোবাসা ওভারফ্লো হয়েছিল। সে এটা হয়তো বুঝতে পেরেছিল যে এটাই আমার ডিভাইন লাভ, আমি যাদের জন্য এত ভাবছি, এত চিন্তা করছি, তারা হয়তো আমার জন্য এতটা ভাববে না, তাই জন্যই তারা এতটা ইমোশনালি আমার থেকে ডিট্যাচড, কিন্তু তোমরা তার পাশে সবসময় থাকার চেষ্টা করেছো, এটাই সে ভাবছে। Thank you, thank you universe. Late night thoughts, night thoughts. বাবা গো, প্রচুর ভেবেছে, প্রচুর চিন্তা করেছে, তাই জন্য কার্ড পড়ে পড়ে যাচ্ছে। Thank you, thank you universe, thank you Archangel Michael, thank you. Late night thoughts আমি দেখে নেব। দেখো, যে মানুষগুলোকে সে প্রোভাইড করছে, সে বুঝতে পেরেছে তাদের চেহারা। দেখো চলে এসছে ডেভিল। সে মানুষটা বুঝতে পেরেছে কিছু কিছু মানুষকে ব্ল্যাক ম্যাজিক করে নেওয়া হয়েছিল, কিছু কিছু মানুষকে ব্ল্যাক ম্যাজিক করে তার থেকে অর্থ কড়ি সমস্ত কিছু নিয়ে নেওয়ার চেষ্টা হয়েছিল, এবং সে বুঝতে পারছে কালকে রাতে তার চিন্তাভাবনা এটাই ছিল যে আমি যাদের জন্য এত ভাবছি সেই মানুষগুলো আসল চেহারা এইটা, আসল চেহারা কিন্তু এইটা। আমি ভুল মানুষকে প্রোভাইড করছি। সে কাল রাতে এটাই তার চিন্তাভাবনায় ছিল যে আমি ভুল মানুষকে প্রোভাইড করছি, যাকে প্রোভাইড করার আমি তাকে করিনি, আমি ভুল মানুষকে প্রোভাইড করছি। এবং কাল রাতে তোমাদের প্রতি কিছুটা ফিজিক্যাল অ্যাট্রাকশন কিন্তু ফিল করেছে বন্ধুরা, হ্যাঁ। এবং সে তোমাদের দিকে এবার তোমাদেরকে প্রোভাইড করার চিন্তাভাবনা করেছে কালকে রাতে। কালকে রাতে তার চিন্তাভাবনা কিন্তু ধীরে ধীরে পজিটিভের দিকে গেছে। সে বুঝতে পেরেছে সে কতটা নেগেটিভ দিকে চলে গিয়েছিল এবং তোমাদের প্রতি অসম্ভব একটা ফিজিক্যাল অ্যাট্রাকশন কিন্তু কাল রাতে বন্ধুরা সে ফিল করেছে এবং তোমাদের দিকে প্রোভাইড করা, তার এনার্জি, তার ভালোবাসা সব কিছুই তোমাদের দিকে প্রোভাইড করার চিন্তাভাবনা কিন্তু সে রেখেছে। হয়তো সে প্রচণ্ড টক্সিক বিহেভিয়ার করেছে তোমাদের সাথে, হয়তো তোমাদেরকে সন্দেহ করেছে, কোনো কিছু নিয়ে জেলাস ফিল করেছে অতীতে, সন্দেহ করেছে, টক্সিক বিহেভিয়ার করেছে, কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে মানুষটার মধ্যে পরিবর্তন আসছে, খুব ধীরে ধীরে আসছে। সে চেষ্টা তো করছে এখান থেকে বেরোনোর, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু সে স্টাক হয়েই আছে, চেষ্টা চালিয়ে যাচ্ছে, স্টাক হয়ে আছে। চিন্তা ভাবনা তো এগুলো না। তবে এবার দেখে নেব, আমি তো কাল লেট নাইট থটস দেখলাম যে সে আগের দিন রাত্রিবেলা কী চিন্তাভাবনা করেছে তোমাদের নিয়ে। তো আমি জাস্ট দেখে নেব এবার যে ইউনিভার্স কী দেখাচ্ছেন এই সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে, ইউনিভার্স কী দেখাচ্ছেন এই সম্পর্কে। আমি আর কোনো পদক্ষেপ বা কোনো কিছুতে গেলাম না, তার থটস, চিন্তাধারা, মন মস্তিষ্কে কী চলছে সবটাই তোমরা দেখলে বন্ধুরা। আমি দেখবো যে ইউনিভার্স এখানে কি করবেন, ইউনিভার্স কি জানাচ্ছেন এই সম্পর্ক নিয়ে, ইউনিভার্স তুমি কি জানাচ্ছ আমার ভিউয়ার্সদেরকে, আমার ভিউয়ার্সদের সম্পর্ক নিয়ে, রিলেশনশিপ নিয়ে তুমি কি জানাচ্ছ প্লিজ বলো, প্লিজ বলো এই সম্পর্কের। আচ্ছা একটা কথা বলি, আমি এখানে বেশিরভাগ মানুষের এই যে লেট নাইট থটস যেটা উঠে এলো, বেশিরভাগ মানুষের বললাম যে তোমরা তোমাদের হয়তো হাজব্যান্ডের জন্য বা ওয়াইফের জন্য দেখছো, বা এটা কোনো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের একটা রিডিং উঠে এসেছিলো। আর যারা মানে আনম্যারিড, মানে তোমার পার্সন যদি আনম্যারিড হয়, তুমিও আনম্যারিড হও, তাহলে ডেফিনেটলি এনার পরিবারের সমস্যা, এনার মা বাবা বা সিবলিংস বা এনার পরিবার সমস্যা, সেখানে থার্ড পার্টি পরিবার। ওকে বন্ধুরা, সেখানে সমস্যা আছে।
ইউনিভার্স কি দেখাচ্ছেন এই সম্পর্কের পরিণতি? ইউনিভার্স কি দেখাচ্ছেন এই সম্পর্কের পরিণতি? ইউনিভার্স তুমি কি দেখাচ্ছ আমার ভিউয়ার্সদেরকে? তুমি কি দেখাতে চাও এই সম্পর্কের পরিণতি? এই সম্পর্কের পরিণতি তুমি কি দেখাতে চাও ইউনিভার্স? তুমি কি দেখাতে চাও এই সম্পর্কের পরিণতি? কি দেখাতে চাও এই সম্পর্কের পরিণতি? কি দেখাতে চাও প্লিজ ইউনিভার্স, প্লিজ। এই সম্পর্কের পরিণতি কি দেখাতে চাও প্লিজ? এই সম্পর্কের পরিণতি কি দেখাতে চাও please universe, please universe, please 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 please. এই সম্পর্কের পরিণতি কি দেখাতে চাও? এই সম্পর্কের পরিণতি কি দেখাতে চাও? আমার ভিউয়ার্সদেরকে কি দেখাতে চাও ইউনিভার্স? এই সম্পর্কের পরিণতি কি দেখাতে চাও প্লিজ দেখাও। দেখাতে চাও কি দেখাতে চাও? কি দেখাতে চাও? কি দেখাতে চাও ইউনিভার্স? চেঞ্জ তো কি দেখাতে চাও এই সম্পর্কের? আচ্ছা, thank you, thank you. Okay, ব্যাস আর কিছু দেখার দরকার নেই। ইউনিভার্স অপূর্ব একটা আউটকাম দেখালেন, Wheel of Fortune and Justice. সময় আসলে জাস্টিস পাবে। আর কিছু বলার আছে বন্ধুরা? অপেক্ষা করো, ওয়েট করো, ডিভাইন টাইমের জন্য ওয়েট করো। একদম এত ক্লিয়ার মেসেজ উনি দিলেন আজকে যে আমার নিজেরই মনটা ভালো হয়ে গেল যে ডিভাইন টাইমে জাস্টিস তোমরা পাবে, অপেক্ষা করো সঠিক সময়, এবং তোমাদের মধ্যে রিইউনিয়ন হবে। রিইউনিয়ন বলো বা ইউনিয়ন বলো, বা যাদের তোমাদের সম্পর্কটা রয়েছে, যাদের তোমাদের সম্পর্কটা রয়েছে, তোমরা নো কন্ট্যাক্টে নেই, তাদের ক্ষেত্রে সম্পর্কটা আরও আনন্দময় হবে। যারা কন্ট্যাক্টেই আছো তাদের ক্ষেত্রে সম্পর্কটা আরও ভালো হবে, তোমরা জাস্টিস পাবে। যেখান থেকে তোমাদের মনে হচ্ছে তোমরা ইনজাস্টিস পাচ্ছ হচ্ছে তোমাদের সাথে, সেখান থেকে তোমাদের জাস্টিস আসছে বন্ধুরা। একদম তার নিচেই চলে এসছে টু অফ কাপস, ও তার নিচেই চলে এসছে এস অফ কাপস। ডেফিনেটলি এই সম্পর্কে ইকুয়ালি একটা give and take, equally commitment, equally সব কিছু আসতে চলেছে। ওয়েট করো, আসছে, ধৈর্য ধরো। আচ্ছা, যারা ম্যারিড রয়েছে, তোমাদের পার্সন যদি ম্যারিড হয়ে থাকে, যদি তোমরা স্বামী স্ত্রী হয়ে থাকো, যদি তুমি তোমার হাজব্যান্ড বা ওয়াইফের জন্য দেখতে এসে থাকো, তাহলে তোমাদের সামনে খুব ভালো সময়, খুব ভালো সময়। আর যাদের মানে তোমার পার্সন অন্য কারোর সাথে ম্যারিড, তো তোমার পার্সন কিন্তু সেই মানে বিবাহিত জীবনকে let go করবে না, কিন্তু তোমার সাথে সম্পর্কটা আরও সুন্দর করবে, তোমাকে কমিটমেন্ট দেবে। ওকে বন্ধুরা, তো ভীষণই ভালো লাগলো। ইউনিভার্সের তরফ থেকে সে জানাচ্ছে তোমরা জাস্টিস পাবে, তো তোমরা ইউনিভার্সকে thank you জানাও, আর্চেঞ্জেল মাইকেলকে thank you জানাও। হ্যাঁ, তো আমিও thank you জানালাম, thank you. তো আমি আমার রিডিং এখানেই শেষ করছি বন্ধুরা, আবার কথা হবে অন্য কোনো রিডিংয়ে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।